নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের Madhu's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করি, আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজ আমি বানাচ্ছি বাদাম পটল। তাহলে চলুন শুরু করি, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই দেখুন আমি পটল নিয়েছি, যেহেতু বাদাম পটল বলেছি তো পটল লাগছেই। আমি পটলগুলো ভালো করে খোলা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে একদম পুরো চিড়ে নিয়েছি, তো আপনারা গোটাও রাখতে পারেন। এবার আমি পটলে ভালো করে নুনগুলো মাখিয়ে নেব, আর আমি হলুদ দিচ্ছি না যাতে তেলটা খুব কালো না হয়ে যায়। এবার কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়েছি, আর পটলটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে যাতে তেলটা পুড়ে কালো না হয়ে যায়। আর পটলগুলো আমি এবার ভেজে নেব। আর পটলগুলো খুব লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটু হালকা লাল হলেই আমি পটলগুলো ভেজে তুলে নেব। আর পটলগুলো ভাজতে ভাজতে আমি ততক্ষণে মশলাগুলো, আর বাদাম পটল যেহেতু বলেছি বাদাম তো লাগবেই, সব মশলা বাদাম সব আমি পেস্ট করে নেব। দেখুন ঠিক এরকম লাল করে ভাজতে হবে। আমি মশলাগুলো বাটতে বাটতে পটলগুলো বাকি পটল ভেজে নেব। আর বাদামগুলো আগেই আমি ভিজিয়ে রেখেছি। দেখুন কাজু বাদাম নিয়েছি, গোটা কাজু, গোটা 6-7 আছে আমার। আর কিছুটা চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামও বেশ গোটা 10-12 মতো নিয়েছি। নিয়ে আমি আগে থাকতেই ভিজিয়ে রেখেছিলাম যাতে বাদামের খোলাটা ছাড়ানো যায় আর বাদামটা বাটাও ভালোভাবে হয়। দিয়ে সব বাদামগুলো আমি জল দিয়ে পেস্ট করে নেব। আর মশলা যেটা পেস্ট করব, মশলাতে লাগছে আদা, জিরে আর শুকনো লঙ্কা। আর এটাতে আমি কোনো টমেটো বা টক দই ইউজ করব না। দিয়ে জল দিয়ে পুরো মশলাটা আমি ফাইন পেস্ট করে নেব। আর লঙ্কাটা ঝালটা যে যার মতো দেবেন। আর মশলা বাটতে বাটতে তো সব পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই আরও খানিকটা তেল দিয়ে ফোড়নে দেবো একটা তেজপাতা। দিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে যে বাদামটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে মশলাটা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এবার দেখুন বাদামের পেস্ট আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে এই মশলাটা আমি কষাতে থাকবো তেল ছেড়ে যাওয়া পর্যন্ত।
আর এটাতে আমি টক দই আর টমেটো ইউজ করছি না, তার কারণ আমি এটাতে জলের বদলে দুধ দেব। দুধ দিলে টেস্টটা বেশি ভালো হবে। আপনারা জলও দিতে পারেন, কিন্তু দুধের টেস্টটা বেশি ভালো হবে। এবার দেখুন আমি দুধটা দিচ্ছি। এই দুধটাতে আমি আরও এক চামচ গুঁড়ো আমুল দুধ মিশিয়ে নিচ্ছি। আর দুধটা তরকারিতে দেওয়ার সময় হালকা গরম রাখতে হবে, নইলে দুধটা কেটে যেতে পারে। দেখুন ওপর থেকে তেলটা ভেসে উঠেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। নিয়ে এবার আমি দুধটা ঢেলে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এগুলো সেদ্ধ হতে দেবো পটলগুলো। আর মাঝে মাঝে খুলে এটা নেড়ে দিতে হবে, যেহেতু বাদাম দেওয়া আছে তলায় লেগে যেতে পারে। আর বেশ খানিকটা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এবার আমি দেব এক চামচ গরম মশলা। দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে দেব। আর এটা ফুটে উঠলে তারপরে আমি স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে দেব। দেখুন কিছুক্ষণ পর ফুটে উঠেছে। স্বাদ মতো এবার আমি নুন চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে আবারও খানিকক্ষণ কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নেব। দিয়ে ফোটাবার পর যখন ওপর থেকে এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর সাইড থেকে দেখুন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, এবার বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা আমি নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।